বন্ধুরা, হাওড়া জেলার মধ্যে এত যে সুন্দর একটা পিকনিক স্পট থাকতে পারে তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো আজকে আমরা সেখানেই যাচ্ছি। এখন বাজে 11টা, 11টা 10 হয়ে গেছে। আমাদের যাওয়ার কথা ছিল 9টায়, কিন্তু অনেকটাই লেট হয়ে গেল। কি যেখানে যাচ্ছি অবশ্যই জায়গাটাও শেয়ার করব। আর শ্রেয়াঙ্ক যেখানে ড্রয়িং শেখে, তো ওখান থেকেই সব ফ্যামিলি পিকনিক সবাই মিলে হচ্ছে। তো চলো তোমাদের পুরো ব্লগটা শেয়ার করব। এখনো পিকনিক স্পটে পৌঁছালামই না, কিন্তু মাইকের গানের আওয়াজের জন্যে তোমাদের সাথে কিন্তু ভয়েস ওভারেই এখন থেকে কথা বলতে হবে, মানে পুরো ব্লগটাই মোটামুটি ভয়েস ওভার দিয়েই করতে হবে। এটা হচ্ছে হাওড়া জেলার মধ্যে ডোমজুড়ের একেবারে কাছেই। ডোমজুড় বাজার থেকে মোটামুটি ওই 5 থেকে 6 মিনিট লাগবে গাড়িতে। নীলাঞ্জনা পার্ক, পার্কটা যে এসেছি এই পার্কটার নাম হচ্ছে নীলাঞ্জনা পার্ক। পার্কের মধ্যে আজকে পিকনিকটা হবে। আমি সমস্ত ডিটেলস তোমাদের দিয়ে দেব। তো চলো দেখা যাক পিকনিকের স্পটটাও কেমন আমরা পেয়েছি, তার সাথে পার্কটাও কেমন, পুরো তোমাদের ঘুরিয়ে দেখাবো। খাবারে সকালে লুচি হয়েছে, আর ওখানে আলুর দম, তাই তো? এর মধ্যে আছে আলুর দম, আলুর দম আছে। এদিকে রান্না হচ্ছে, এদিকে সব খাচ্ছে এখন ব্রেকফাস্ট। খেলামই তো আমরা 11টা 20 হয়ে গেছে। শ্রেয়াঙ্ক এবার খাবে।
কথা বলে দিয়ে
কড়াইশুটির কচুরি আছে, তাই তো? লুচি না।
দেখো এখান মানে আজকে এত ফিস্ট করতে এসেছে, আজকে শনিবার, কিন্তু এই শীতকালে প্রচুর ফিস্ট করতে এসেছে এদিক ওইদিক। আর বড় গার্ডেনটা তো বড় না পার্কটা। আমি শ্রেয়াঙ্ককে খুঁজছি, শ্রেয়াঙ্কের পাপাকে কোথায় যে গেল। আমি তখন খাচ্ছি, ওরা গেল, পাচ্ছি না। আগের বারে ওই দিকটা বসেছিলাম, খুব সুন্দর। আজকের ওয়েদারটা দারুণ ছিল, আজকের ওয়েদারটা বাইরে বসার জন্যে দারুণ পারফেক্ট। একটুও রোদ্দুর নেই, দেখো আকাশটা মেঘলা মেঘলা করে আছে, আর বাইরে এরকম একটা পুল আছে। এখানে কিন্তু ওই বোট চলে, 70 টাকা, 3 জন 4 জন করে যেতে পারবে। ওই মাঝখানে যে জলটা আছে ওর মধ্যেই যাওয়া যাবে। ওটা অল্প একটু এরিয়ার মধ্যে করেছে, কিন্তু পার্কটা ছোটোর মধ্যে খুব সুন্দর পার্ক। এবং আজকে যেটা দেখলাম, আজকে স্যাটারডেতে যেটা দেখলাম এত পিকনিক করতে এসেছে, মানে মোটামুটি 12 থেকে 13 জন পিকনিকের, মানে 12 থেকে 13 জন নয়, 12 থেকে 13টা ওই স্পটে একটু একটু করে। তো বড় স্পট আছে, আমরা যেটা নিয়েছি সেটা তো ছোট স্পট ছিল 30 জনের। আর সবাই পিকনিক সব করতে এসেছে। ডিভাইন মার্সি স্কুলটা এখান থেকে দেখা যায়, এটা তো একদম ডিভাইন মার্সি স্কুলের অপোজিটেই। তো তোমাদের সব কিছু শেয়ার করছি। ওই দিকটা শ্রেয়াঙ্কের ড্রয়িং ম্যাম সব দেখতে পাচ্ছি আছে। তো চলুন দেখা যাক ওই দিকটা একটু আমরাও গিয়ে দেখি।
কেউ যদি হাওড়া থেকে এই পার্কে আসতে চায় তাহলে হাওড়া থেকে যে কোনো ডোমজুড়গামী বাস কিংবা যে কোনো গাড়িতে করে ডোমজুড় বাজারে নেমে ওখান থেকে এখন টোটো চলছে, টোটোতেও আসতে পারা যায়। টোটোয় হলে 10 মিনিটের রাস্তা। তো নামতে হবে ইস্কন মন্দির বলে যে জায়গাটা আছে, ওখানে দেখবেন ডান দিকে ডিভাইন মার্সি আছে আর বাঁদিকে ইস্কন মন্দিরের রাস্তা চলে গেছে, জাস্ট ওরই পাশে আছে এই পার্কটা। একটু খিদে পেয়ে গেল তো আবার পিকনিক স্পটে চলে এসেছি খাবো বলে। একদম মর্নিংয়ে আসিনি, কিন্তু তবুও কফি দিয়েছিল, আমরা কফিটা খেলাম না। তারপরে আমরা তো ওই কড়াইশুটির কচুরি, আলুর দম এসব খেয়েছি। খাওয়ার পরে আবার ওই চিকেন পকোড়া, তো চিকেন পকোড়াটা খেয়ে দিয়ে আবার চলে যাব। তো একটু চিকেন পকোড়াটা সাঁটিয়ে নিচ্ছি। পেট পুজো তো করতেই হবে বলো, আনন্দ করার জন্য এসেছি, তার সাথে পেট পুজোও করতে হবে। পকোড়া খাওয়া হয়ে গেছে, আবার বললাম চলো কি করব ওখানে বসে। তো সব জায়গাতেই কিন্তু ওই মাইকের সেম আওয়াজ। শ্রেয়াঙ্ক এখানে খুব এনজয় করছে। শ্রেয়াঙ্কের পাপা না থাকলে এখানে এনজয় করতে পারতো না, কারণ শ্রেয়াঙ্কের ড্রয়িংয়ের পুরো ব্যাচটা কেউ আসেনি, ওরাই সবার প্রথমে বলেছিল পিকনিক করব, তো ওদের কোনো সমস্যার জন্যে ওরা আসতে পারেনি। শ্রেয়াঙ্কের তো মনটা খারাপ, ওদের সাথে থাকে, ওদের সাথে ড্রয়িং করে। এবং শ্রেয়াঙ্ক, আমি আগে থেকে জিজ্ঞেস করেছিলাম শ্রেয়াঙ্ককে কি শ্রেয়াঙ্ক কী কী খেলার জিনিস নিয়ে যাবি বল, বলল ওর সাথে দুটো ছেলে ড্রয়িং করে, বলল ওরা ব্যাডমিন্টন নিয়ে যাবে, তোমাকে কিছু আনতে হবে না। যখন শ্রেয়াঙ্ক শুনলো যে ওরা আসবে না, ওদের মিটিং আছে স্কুলে ওর মায়েদের, তাই জন্য ওরা আর আসতে পারেনি। তো আমি এটাকে নিয়ে এসেছিলাম, শ্রেয়াঙ্ক জানতো না, চেসটাকে নিয়ে এসেছিলাম। তো ওর পাপার সাথে সেটাই ও টাইম পাস করছে। যাই হোক, শ্রেয়াঙ্ক ওর পাপার সাথে এই চেস খেলতেও ভালোবাসে। তো পাপা আর ছেলের মধ্যে দেখি কে জেতে। দেখো আরম্ভ হয়ে গেছে, খেলা স্টার্ট হয়ে গেছে, হাড্ডাহাড্ডি রেষারেষি এখন চলছে, দেখি কে জেতে আর কে হারে।
যা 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 যা, শ্রেয়াঙ্ক তো রাজাকেই মেরে দিল। শ্রেয়াঙ্কের পাপা হেরে গেল, শ্রেয়াঙ্ক জিতে গেছে। এখানে শ্রেয়াঙ্ক দেখতে পেয়েছে পার্কের ভিতরেই এরকম মজিতো বিক্রি হচ্ছে, তো ও খাবে মজিতো। ওর পাপা বলছে যে না, তোর সর্দি হয়েছে, মজিতোয় বরফ দেয়া থাকে, মজিতো তো বরফ ছাড়া হবে না। তো ওখানে ও কিন্তু বায়না করছে। অনেকবার ওর পাপা বলেছে তোকে দেবো না, সর্দি করেছে, ও মানছে না, মুখটাকে কীরকম করে বসেছিল। মজিতোটা কিনে দিল আবার ওর পাপা। ম্যাম যতজন বাচ্চাদের ড্রয়িং শেখায় সব ম্যামের আলাদা আলাদা ব্যাচ আছে, সব এখানে খেলছে। দেখো শ্রেয়াঙ্ককে বললাম, শ্রেয়াঙ্কের ফ্রেন্ডরা আসেনি কেউ, শ্রেয়াঙ্ক এদের সঙ্গে খেলবে না, কেন জানি না, ও ওদেরকে চেনে না বলে ওদের সঙ্গে খেলবে না। ওরা ছোট ছোট আছে, বড়ও আছে, তো সবাই মিলে কি সুন্দর খেলছে, ও খেলবে না।
নীলাঞ্জনা গিফট কর্নার, পার্ক, আর পাশেই একটা স্কুল আছে, এই নতুন দুন টেকনো স্কুল, এই স্কুলটা। তার পাশেই আবার ওই দিকটা ইস্কন মন্দির। পরিবেশটা খুবই সুন্দর।
দেখছো এখনো পুরো এই ফ্ল্যাটটা আমরা নিতে যাচ্ছি, এখনো ফ্ল্যাটটা পুরো কমপ্লিট হয়নি,
এই ফ্ল্যাটটা এখনো কমপ্লিট হয়নি, আমরা একবার এসেছিলাম দেখতে।
কিন্তু আছে দুজন। দেখো
হ্যাঁ, এটা দুন টেকনো।
এখানে সব ইসকন ডোম জুড়ে সব ডিটেলস দেখো, কটায় কি হয়, কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছে।
कहाँ जाओगे वहाँ पे? इतना कान के पास
নিরামিষ রেস্টুরেন্টের পাশেই আছে, সব কিছু আছে।
रेस्टोरेंट नहीं है
হ্যাঁ, মানে ভোগের জন্য এটা।
এখানে, ভোগের জন্য রেস্টুরেন্ট।
তাহলে এইটা কেন রেস্টুরেন্ট লেখা আছে?
রেস্টুরেন্ট লেখা আছে।
বলছে না, আপনি নিরামিষ রেস্টুরেন্ট খুঁজছেন, এসে গেল গোবিন্দাস ইসকন ডোমজুড় রাধাকৃষ্ণ মন্দিরে। এখানে মানে মন্দিরেতে ওটা প্রসাদের এ করেছে, ওই জন্য রেস্টুরেন্ট আর যেতে বারণ করছে। এখন এলাম, বলছে বন্ধ, 4টের পরে খুলবে, তাহলে আমরা 4টের পরে আসবো।
চলো।
চল শ্রেয়াং।
3000 টাকার স্পটে 30 জন 40 জন এলাও, আর 4000 টাকার স্পটে 50 জন এলাও, 5000 টাকার স্পটে 60 জন এলাও।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওর মধ্যে আপনি পাবেন মিক্সি চালাবার জন্য একটা পয়েন্ট পাবেন, আর রান্নার জল পাবেন, ধোয়াধুয়ি করার জল পাবেন।
আচ্ছা,
বাকি সব আপনাদের এখান থেকে পেয়ে যাবেন, কন্ট্যাক্ট করে নিতে হবে ডেকোরেটর সাউন্ড সিস্টেমে।
হ্যাঁ,
আর আপনারা আনলে বাইরে থেকে আনতে পারেন। আর সাউন্ড সিস্টেম যদি বাইরে থেকে আনেন তার জন্য 300 টাকা আলাদা পে করতে হবে।
হুম হুম, আচ্ছা,
আর যদি আপনারা এখান থেকে নেন তার জন্য সেটা আর লাগবে না, ওর মধ্যেই বক্সের সাউন্ড যাতে ভাড়া হবে ওর মধ্যেই থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, স্পট হিসাবে যেরকম ভালো একটু স্পট নিলে আলাদা চার্জ থাকে নাকি?
ভিতরের যেমন লোক অনুযায়ী এ করা হয়, 3-এর স্পট আছে, 4-এর আছে, 5-এর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। হুম,
এবার বড় আছে, এগুলো আলাদা ভাড়া, এগুলো আমরা বলতে পারবো না।
ওই বড়টা,
এগুলো আছে, এগুলো ব্যাংকেট গুলো ভাড়া দেওয়া হয় পিকনিকের জন্য।
হুম, পরে ব্যাংকেট আছে। ঠিক আছে,
থেকে রোজের খোলা হয় আমাদের পার্ক, ওটা হচ্ছে 20 টাকা করে পার হেড লাগে। আর গাড়ি পার্কিং করা 10 টাকা।
ঠিক আছে। কত কি আছে নীলাঞ্জনা পার্কের ভিতর পেয়ে যাবেন এই সব।
চল
ওই ঘুমাচ্ছে এখন।
চল।
এদিকে লাঞ্চের টাইম হয়ে গেছে, তো মোটামুটি সবাই বসতে আরম্ভ করে দিয়েছে।
রাইস, চিকেন কষা, স্যালাড পাতে পড়ে গেছে। বাজে মনে হয় 2:15-20 হবে না।
আমরা একটু পরে লাঞ্চ করব বলে আমরা বললাম যে আমরা একটু আবারও ঘুরবো। তো আবার এসেছে শ্রেয়াঙ্ক, এখানে দোলনায় চেপেছে, ওর ভালো লাগছে এটা। তো যাই হোক, ও একটু আনন্দ করছে, একা একাই খেলছে, আনন্দ করছে, মজা করছে, কি আর করবে, ফ্রেন্ডরা তো সব কেউ আসেনি। আর এখানে দেখো এই পাগলিটাকে কি করছে, উল্টোপাল্টা কাণ্ড। এখানে শ্রেয়াঙ্ক, মানে প্রচুর সুন্দর জায়গা একটা। এই পার্কে কি নেই বাচ্চাদের জন্যে, সব কিছু আছে। আর এইভাবে পার্কের মধ্যে কিন্তু পিকনিক করতে দেয় অনেক জায়গায় আমি দেখিনি, যেরকম ইকো পার্কে জানি না, আমি তো অনেকবার গেছি। হ্যাঁ, তুমি খাবার দাবার কিনে নিয়ে যেতে পারো, বসে আড্ডা গল্প এইসব দিতে পারো, টাইম স্পেন্ড করতে পারো, কিন্তু পার্কের ভিতরে এই যে পিকনিক স্পটগুলো, পিকনিক করতে দেয়া এবং এখানেই সব কিছু মানে ম্যানেজমেন্ট করে কারেন্টের সুবিধা, জলের সুবিধা সব কিছু, তো তোমাদের অবশ্যই ডিটেলসগুলো বলেছে। উনি হচ্ছেন এখানেই যিনি বলেছেন ওনাকে দেখালাম যে উনি নীলাঞ্জনা পার্কে একটা কর্মরত, মানে চাকরি করে। তো উনি যে সমস্ত ডিটেলসগুলো দিলেন, আশা করছি তোমাদের সমস্ত ইনফরমেশানগুলো কাজের আছে। কখনো যদি মনে হয় যে তোমাদের আসবে, তোমরা এখানে এসে পিকনিক করবে, তো এই ইনফরমেশান আমি অবশ্য মোবাইল নাম্বারটাও এর মধ্যে দিয়ে দেব। দেখো একটা হিরো স্মার্ট বয় আমাদেরকে খাবার সার্ভ করবে, লেবু দিল, আবার লেবুটা কিভাবে দিচ্ছে দেখো, ও বাবা পিছন ফিরে দিয়ে দিল। আজকে যে খাবারটা ছিল, খাবারের মধ্যে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, স্যালাড ছিল।
এখানে আমাদের চাঁদা পড়েছিল 350 টাকা করে, কিন্তু সকালে আমাদের জলখাবার ছিল, পকোড়া ছিল, এত কিছু আইটেম আছে। তারপরে স্পট বুকিং হয়েছে, ডেস্ক এনেছে, মানে মিউজিক হয়েছে, তো এইসবে অনেক খরচ, কিন্তু 350 টাকা করে আমাদের চাঁদা পড়েছিল। খুব ভালো লেগেছে, আমরা সবাই মিলে খেয়েছি, আনন্দ করেছি। এবার আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি, কারণ শ্রেয়াঙ্কের এমনিতেও তো ফ্রেন্ডরা কেউ আসেনি, আর বাড়ি গিয়ে শ্রেয়াঙ্ক আবার পড়তে যাবে।
আমরা এবার খেয়ে দিয়েই বাড়ি চলে যাচ্ছি। আর ইস্কন মন্দির আজকে যাব না, এখন 3টে বাজে, ইস্কন মন্দির খুলবে 4টে। নাম্বার লেখা আছে নীলাঞ্জনা পার্ক।
একটা ইনফরমেশন মিসিং আছে, যেটা নীলাঞ্জনা পার্কের মধ্যেই কিন্তু বাথরুমের ব্যবস্থা আছে, আপনি পেয়ে যাবেন। সামনের দিকেও একদম এন্ট্রি করে সামনের দিকেও বাথরুম আছে, মেন গেট থেকে একটু ঢুকেই বাঁদিকে, আবার শেষের দিকেও আপনি পার্কের ওখানেও পেয়ে যাবেন।
চলে এসেছি। আমাদের শিবজিকে প্রত্যেকটা ব্লগে তোমাদের দেখাই, দেখো শিবজি আমাদের। বাজে, আমরা চলে এসেছি। মিশ্রা বাবু, শ্রেয়ান কেমন খেলি? ভালো? ভালো,
খুব সুন্দর ছিল। ম্যামের খুব খাটনি হয়ে গেছে, বাকি খুব সুন্দর ছিল।
ম্যামের মায়ের খাটুনিও হয়েছে বেশি।
হ্যাঁ, সবার সবার খাটনি হয়ে গেছে ম্যামের।
যাই হোক, তো চলে এসেছি, খুবই ভালো লেগেছে। আর এই ব্লগটা ভয়েস ওভারই আমাকে দিতে হবে। আজকে পুরো শুধু ফিস্ট আর ফিস্ট, আর ফিস্টের সাথে ওই গান বাজনা বাজছে। তো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।